চলুন চলুন একটা, হ্যাঁ সারপ্রাইজ নেই,
স্টপ করো,
না,
কিছু একটা সারপ্রাইজ আছে, বলো সেটা।
কি আছে মা? আপনি রুমের মধ্যে যান তো, রুমের মধ্যে দেখুন যে একটা সারপ্রাইজ আছে আপনার জন্য।
কোথাও না কোথাও আছে।
বার pillow pillow.
বলছো কেন মা, কি বুঝতে পারো। Happy Mother's Day,
একটু ভালো
Happy Mother's Day, happy happy
Mother's Day gift আমাদের দুজনের তরফ থেকে আপনার জন্য ছোট্ট এই গিফটটা, mother's day gift.
happy Mother's Day. কেমন লেগেছে?
কেমন লাগলো?
কেমন লাগলো? কেমন? হুম,
এগুলো করা উচিত। হ্যাঁ,
একদম উচিত, একদমই উচিত। কারণ হচ্ছে আজকে মাদার্স ডে স্পেশাল ডে, মানে মাদার্স ডে সারা বছরই হয়, কিন্তু আজকেরটা।
যেহেতু স্পেশালভাবে মানানো হয় তাই আমরা একটু স্পেশাল করতে চেয়েছি।
এবার বলুন, শাড়িটা কি আপনার পছন্দ হয়েছে?
দারুণ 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 দারুণ।
শাড়িটা আশা করছি আপনার পছন্দ হয়েছে, আপনার ফেভারিট কালার। দারুণ।
Green, green favourite colour.
তুমি কিনে এনেছো লুকিয়ে।